দর্শক, এই মুহূর্তে আমি আছি সোয়ারীঘাট মাছ বাজার। দেখতে পাচ্ছেন খুব সুন্দর বিশাল আকারে এই ইলিশ পাওয়া যাচ্ছে, খুব সুন্দর।
720, 20, 30, 30, 30,
ওয়াও। তো আপনারা কেমন আছেন? ভালো ভালো আছেন? কি ইলিশ? আচ্ছা, কোথায় নিয়ে আসছে এগুলো?
730, 30, 30, 30, 730, 30,
কোন জায়গা থেকে নিয়ে আসছে? পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ।
30, 40, আর 40, 1, 30, 1,
কয়টা কেজি হবে? 5টা 6টা কেজি না? আচ্ছা,
30, 1, 30, 2, 730, 30, 30, 30, 40, আর 40, 730, 1, 30, 2, 30 টাকা, 730 টাকা, 40, 40 টাকা, কইবেন? হ্যাঁ, কইবেন? 730, 1, 30, 2, 30 টাকা, 40।
আপনি কেমন আছেন?
ভালো ভালো।
ভালো। কি কি মাছ নিয়ে আসছেন আপনি?
ইলিশ মাছ কম।
ইলিশ মাছ কম। মাছ নেওয়ার জন্য আসছেন নাকি?
না, আমরা কাজ করি এখানে।
কাজ করেন না? মাছের বাজার দাম কেমন?
দাম তো অনেক বেশি।
অনেক বেশি, আমদানি কম।
হ্যাঁ, আমদানি কম।
কমবে নাকি আগামীতে?
হ্যাঁ, অনেক আইলে পরে কমবো।
আইলে কমবে না? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর মাছ বিক্রি হয়ে গেল।
আরে না, তুমি
তো দর্শক, আশা করি বুঝতে পারছেন বাংলাদেশে আমদানি কম বলে দাম একটু বেশি। সোয়ারীঘাটে আসলাম, খুব দেখতে পাচ্ছেন খুব সুন্দর ছোট সাইজের ইলিশ। দাম কত বিক্রি করতে আজকে?
দাম হচ্ছে বেশি,
একটু বেশি না? আচ্ছা, খুব সুন্দর বেশি। তারপরে কাস্টমার কম নাকি বাজারে? কাস্টমার আছে মোটামুটি?
মোটামুটি।
মোটামুটি না? আপনি কি বিক্রেতা না ক্রেতা? বিক্রেতা। মাছ বিক্রি করেন?
মাছ বেচতেছে।
মাছ বিক্রি করেন না? খুব সুন্দর।
মাছ আমদানি কম হয় না, দাম বেশি।
হ্যাঁ, দাম বেশি না? আচ্ছা,
আমদানি তো কম,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দামে মাছ।
তো দর্শক, আশা করি বুঝতে পারছেন বাংলাদেশের প্রেক্ষাপটে আমদানি কম বলে দাম একটু বেশি। আশা করি বুঝতে পারছেন যবে থেকে আমদানি বেশি হবে দাম কমবে। তো আপনারা যে যেখান থেকে আসেন অবশ্যই আসবেন তাজা তাজা পদ্মার ইলিশ খেতে। তো গাইজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখো। আসসালামু আলাইকুম।